আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদের খুবই কম মশলার মধ্যে চিকেন চপ। যেহেতু আমরা আলুর চপ প্রতিদিনে খাই রমজান মাসে, ইফতারিতে যদি একটু ভিন্নতা থাকে তাহলে সবাইরই খুবই ভালো লাগে। তা আমি হচ্ছে এখানে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য একটু তেল। এখানে হচ্ছে আমি দুই চা চামচ তেল দিয়েছি। তো তেলটা গরম হলে এখানে দিয়ে দিব আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হচ্ছে আপনারা আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে বাড়িয়ে দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর একেবারে অল্প মশলায় আমি হচ্ছে রমজান মাসে প্রতিটা হচ্ছে ইফতারের আইটেম শেয়ার করার চেষ্টা করেছি, কারণ সারাদিন রোজা রাখার পরে বেশি মশলা জাতীয় খাবার খেলে আমাদের শারীরিকভাবে সমস্যা হয়। আমি এখানে হচ্ছে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়েছি। তো আমি হচ্ছে মশলাগুলা বেজে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য একটু হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব অল্প একটু জিরে গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংসগুলো হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি, একটু আদা রসুন লবণ দিয়ে আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি। তো যেহেতু আগে থেকে মুরগির মাংসগুলো হচ্ছে আমার সিদ্ধ করা, এই জন্য বেশিক্ষণ রান্না করতে হবে না, একটু ভাজা ভাজা করে নিলেও হবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আমি একটা সার্ভিং বলে মুরগির মাংসগুলো রেলে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি কিছুটা সিদ্ধ আলু, বার্নিংয়ের কাজ করবে। আর আপনারা আলুর পরিবর্তে চাইলে এখানে বেসনটাও দিতে পারেন একটু ভেজে, তবে বেসনের পরিবর্তে আলু দিলে খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, যেহেতু মুরগির মাংসতে লবণ আছে। তা আমি সব একসাথে মাখিয়ে নিব। এই চিকেন চপ খেতে অসাধারণ হয়, আমার বাসায় যখন বানিয়েছি কাড়াকাড়ি করে খেয়েছি। আমি দিয়ে দিচ্ছি একটু কাবাব মশলা, একেবারে অল্প মশলার মধ্যে ভীষণ মজার এই কাবাব হচ্ছে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন আর একদিন বানিয়ে পুরো রমজান মাস সংরক্ষণ করে খেতে পারবেন। তা আমার মাখানো হয়ে গেছে। আমি আলুগুলো একেবারে ম্যাশ করে ফেলি নাই, একটু গোটা গোটা রেখেছি, তাহলে খেতে ভালো লাগবে। তো এইখানে হচ্ছে আমি নিয়েছি দুই চা চামচ ময়দা, দুই চা চামচ কর্নফ্লাওয়ার। ময়দার পরিবর্তে এখানে আপনারা চালের আটাও নিতে পারবেন। আর দিয়েছি সামান্য একটু লবণ। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না, আপনারা দেখে বুঝে নিতে হবে এমন হবে ঘনত্ব। আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলা বলের মতো করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, শেপটা লম্বা, কিন্তু আমার কাছে মনে হলো বলের মতো করে নিলে বেশি ভালো লাগবে।
তৈরি করা খুবই সহজ আর একেবারে অল্প উপকরণও হয়ে যায়। আমাদের বাসার মধ্যে সবসময় থাকার মতো কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই কাবাবটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দিব। এখানে নিয়েছি হচ্ছে আমি বেডগ্রাম আর ওই যে ব্যাটার তৈরি করেছি ওই ব্যাটার। তো এই বেডগ্রামগুলো হচ্ছে আমার বাসায় তৈরি করা। আমি হচ্ছে আগে কর্নফ্লাওয়ারের ডোর মধ্যে চুবিয়ে তারপরে বেডগ্রামে কোট করে নিয়েছি। একইভাবে হচ্ছে আমি সবগুলো তৈরি করে নিব। আপনারা হচ্ছে এগুলো এইভাবে বানিয়ে তারপরে একটা প্লেটে করে ডিপ ফ্রিজে রাখবেন। যখন শক্ত হয়ে যাবে তখন একটা বক্স করে রেখে দিলেই হবে। তেলে ভাজার দশ মিনিট আগে শুধু নামিয়ে রাখবেন ফ্রিজ থেকে। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি তেল। আমরা এগুলো হালকা গরম তেলে দিয়ে ভাজবো। একবারে বেশি গরম তেলে দিলে হচ্ছে উপর থেকে পুড়ে যাবে। ওগুলো ভাজতে বেশি সময় লাগে না, এক মিনিটের মতো সময় লাগে। যেহেতু সবই হচ্ছে আমাদের রান্না করা আগে থেকে, চিকেন আলু সবই সিদ্ধ করা ছিল। বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যে বাচ্চারা হচ্ছে আলু চিকেন এগুলো খেতে চায় না, তাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে এই কাবাবটি বানিয়ে দিতে পারেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমার হচ্ছে এই সবগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে বাজার থেকে কেনা বেডগ্রামগুলোও দিতে পারেন। আমি হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো ভেজে নিব। তা আমার সবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, খেতেও অসাধারণ হয়। একবার বানিয়ে খাবেন, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।